আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, capsule Nature E 400 milligram. Capsule Nature E 400 milligram এর জেনেরিক নেম হলো vitamin E. Capsule Nature E 400 milligram এটা ইনুমেট ইনু হেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ক্যাপসুল নেচার ই 400 মিলিগ্রাম এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ক্যাপসুল নেচার ই 400 মিলিগ্রাম কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। বিস্তারিত জানতে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি ক্যাপসুল নেচার ই 400 মিলিগ্রাম কী কাজ করে। ক্যাপসুল নেচার ই 400 মিলিগ্রাম মূলত একটি ভিটামিন ই সাপ্লিমেন্ট। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো থেকে শুরু করে ত্বক ও চুলের যত্নে ব্যাপক ব্যবহৃত হয়। ক্যাপসুল নেচার ই কী কাজ করে, কেন খাওয়া হয়? ক্যাপসুল নেচার ই ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীরের কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এর প্রধান কাজগুলো হলো ত্বকের সুরক্ষা, ত্বককে ভেতর থেকে আর্দ্র রাখে এবং বার্ধক্যের ছাপ কমাতে সাহায্য করে। চুলের যত্ন, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে চুল পড়া কমাতে এবং চুল উজ্জ্বল রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা, শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। প্রজনন স্বাস্থ্য, অনেক সময় প্রজনন ক্ষমতা উন্নত করতে চিকিৎসকরা এটি পরামর্শ দেয়। পেশির টান, যারা ব্যায়াম করেন বা পায়ে ক্রাম্পের সমস্যায় ভোগেন তাদের জন্য এটি উপকারী। ক্যাপসুল নেচার ই দিনে কতবার খাবেন এবং কতদিন খাবেন? সাধারণত সুস্থ প্রাপ্তবয়স্কদের জন্য দিনে একটি করে ক্যাপসুল 400 মিলিগ্রাম পর্যাপ্ত। এটি অবশ্যই ভরা পেটে, বিশেষ করে চর্বিযুক্ত খাবারের পর খাওয়া উচিত, কারণ ভিটামিন ই চর্বিতে দ্রবণীয়, এতে এটি শরীরে ভালোভাবে শোষিত হয়। কতদিন খাবেন এটি আপনার সমস্যার ওপর নির্ভর করে। সাধারণত চিকিৎসকরা 1 থেকে 3 মাসের কোর্স দেওয়া হয়। এটা নিয়মিত খাবেন, মিনিমাম 3 মাস খাবেন, তাহলে খুব ভালো ফল পাবেন। ক্যাপসুল নেচারই এটা খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেটে অস্বস্তি, মাথা ব্যথা বা ক্লান্তি, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া, রক্ত পাতলা হয়ে যাওয়া, অতিরিক্ত সেবনে রক্তক্ষরণের ঝুঁকি বাড়ে। গুরুত্বপূর্ণ তথ্য, আপনার যদি আগে থেকে রক্ত পাতলা করার ওষুধ যেমন অ্যাসপিরিন, ওয়ারফারিন চলে, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া এটি খাবেন না। অপারেশন, যে কোনো সার্জারির অন্তত 2 সপ্তাহ আগে ভিটামিন ই খাওয়া বন্ধ করা উচিত। তাই যে কোনো সাপ্লিমেন্ট শুরু করার আগে আপনার বর্তমান শারীরিক অবস্থা বিবেচনা করে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া সবচেয়ে নিরাপদ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানা থাকলে বা বোঝা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।